জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমরা সবাই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ তার মামা কংসকে বধ করেছিলেন এবং তিনি মাতা দেবকীর অষ্টম গর্ভের সন্তান রূপে জন্ম নিয়েছিলেন বা আবির্ভূত হয়েছিলেন। আজকের আলোচনার বিষয় হল, ভগবান শ্রীকৃষ্ণকে কেন দেবকীর অষ্টম গর্ভে আসতে হলো, অর্থাৎ তিনি কেন ৮ নাম্বার পুত্র হয়ে এই পৃথিবীতে এসেছিলেন, কেন প্রথমে এলেন না বা ২, ৩, ৪, ৫, ৬ বা ৭ নম্বর পুত্র রূপে এলেন না, এর পেছনের কি কারণ, আর তার আসার আগে যে ছয়জন জন্ম নিয়েছিলেন দেবকীর ছয় পুত্র রূপে, তারা কারা, কেনই বা তাদের কংসের হাতে মৃত্যু হলো, কারা ছিলেন এই ছয়জন, আর কেনই বা ভগবান শ্রীকৃষ্ণ সেই মৃত ছয়জনকে পুনরায় জীবিত করে আনলেন, কার কথায় আনলেন, কিভাবে আনলেন, আজকের ভিডিওতে এর সবটাই আপনারা জানতে পারবেন। এর পেছনে যে কারণ লুকিয়ে আছে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি ভীষণই ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন জয় শ্রীকৃষ্ণ বলে আসল কথায় যাওয়া যাক। গীতায় ভগবান বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ ভগবান অবতার হয়ে এই ধরাধামে যুগে যুগে তখনই আসেন যখন পৃথিবীতে ধর্মের হানি হয় আর অধর্মের বাড়াবাড়ি হয়। ধর্মের পরিত্রাতা হয়ে তিনি অবতার হিসাবে আবির্ভূত হয়ে দুষ্কৃতীদের বিনাশ করেন। কালচক্রের নিয়ম অনুসারে পৃথিবীর সময়কালকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। প্রত্যেক ভাগের অন্তিমকালে ঈশ্বরকে অবতার রূপে এই পৃথিবীতে আসতে হয়েছে। এই কলিতেও তিনি আসবেন, কিন্তু দ্বাপর যুগের আগে ঈশ্বরকে অর্থাৎ ভগবানকে কোনো মায়ের অষ্টম গর্ভে তাকে আসতে হয়। তবে কেন দ্বাপর যুগে সেটা করলেন? তিনি তো ভগবান, চাইলেই তো সবার আগে সন্তান হয়ে আসতে পারতেন দেবকীর, কিন্তু তিনি তা করলেন না। তার আগে আরও 6 জনকে পাঠালেন আর তাদের নৃশংসভাবে মৃত্যু দিয়ে পাঠালেন কংসের হাতে। কেন করলেন এই কাজগুলো?
যে ছয়জনকে ভগবানের আগে এসে মরতে হলো তারা আসলে কারা ছিল? ভগবানের কি রাগ ছিল তাদের প্রতি? আর কংসের হাতেই কেন তাদের মরতে হলো? এইসব প্রশ্নগুলো আসলে কেউ আমরা ভাবিনি, কিন্তু এগুলোর পিছনে যেসব কথা কাহিনী লুকিয়ে আছে, যে কারণ আছে, তা এক কথায় অসাধারণ, অতুলনীয়। ধৈর্য ধরে শুনুন। কংস যখন জানতে পারলেন যে তার নিজের বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তান তাকে বধ করবে, তখন সে তার বোন দেবকী ও ভগ্নিপতি বসুদেবকে কারাগারে বন্দী করে রাখলেন। এখানে একটা কথা আসে যে কংস যখন জানতে পারলেন দেবকীর গর্ভের সন্তান তার প্রাণহানি ঘটাবে, তখন সঙ্গে সঙ্গে বোনকে মেরে ফেললেই হতো, তাহলে তাকে দেবকীর ছয়জন ছেলেকে মারতে হতো না। কিন্তু তিনি সেটা করেননি। কেন করেন? কারণ তিনি তার বোনকে ভালোবাসতেন, তাই তিনি বোনকে না মেরে তার একে একে ছয়জন সন্তানকে মারলেন। 7 নম্বরে যিনি এসেছিলেন তিনি হলেন শেষ নাগ, যিনি বলরাম। যখন দেবকীর সপ্তম সন্তান জন্ম নিল, তখন শ্রীহরি যোগমায়ার দ্বারা বলরামকে দেবকীর গর্ভ থেকে সংকর্ষণ করে নিয়ে যান বসুদেবের আর এক স্ত্রী রোহিণীর গর্ভে। আর রোহিণীর গর্ভে জন্ম নেয়া যোগমায়াকে নিয়ে এসে দেবকীর পাশে শুইয়ে দেন। তারপর যখন কংস তাকে হত্যা করতে যায় দেবকীর সপ্তম সন্তান ভেবে, তখন সেই সন্তান কংসের হাত থেকে বেরিয়ে আকাশের দিকে চলে যায়। আর তখন সে বলে, ওরে মূর্খ কংস, তোকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। আর এখানেই ভগবানের লীলা খেলা। যদি কংসের মনে বোনের প্রতি ভালোবাসা না জন্ম নিত, তবে ওই ছয়জন তাদের অভিশাপ থেকে মুক্তি পেত না। এখানে একটা কথা জানা দরকার যে কংস কখনোই বাকি সাতজনকে মারতে চায়নি। সে চেয়েছিল শুধুমাত্র অষ্টম গর্ভে যে আসবে তাকে মারতে। কিন্তু ভগবান দেখলেন যে কংস যদি এমনটা করে তবে ওই ছয়জনের উদ্ধার হওয়া যাবে না, ওরা অভিশপ্তই থেকে যাবে, মুক্তি পাবে না। তাই তিনি কংসের কাছে নারদকে পাঠালেন। আর নারদ সে কংসকে বোঝালেন যে বিষ্ণু বড়ই চালাক, সে তোমার সঙ্গে ছলনা করে আগের জনকে পরে আর পরের জনকে আগে পাঠিয়ে তোমাকে বধ করতে চাইবে, তুমি কিন্তু তা বুঝতেই পারবে না তার মায়া, তাই তুমি সব কয়জনকেই বধ করো। হ্যাঁ বন্ধুরা, যে ছয়জনকে কংস বধ করেছিল দেবকীর গর্ভ থেকে জন্ম নিতেই, তারা সবাই অভিশপ্ত ছিল। তাই তাদের উদ্ধার করতে ভগবান নিজে এই লীলার রচনা করলেন।
তা না হলে তিনি কেন এলেন দেবকীর অষ্টম গর্ভে? তিনি তো আগেই আসতে পারতেন। এসে ঠিক যেভাবে গোকুলে গিয়েছিলেন সেভাবেই যেতে পারতেন, বড় হতেন, আবার পরে এসে কংসকে বধ করতেন। কিন্তু যদি এটা করতেন তাহলে অনেকের কাছে কথা দেওয়া তিনি রাখতে পারতেন না। আপনারা জানেন বোধহয়, এই জন্মে যে মাতা যশোদা, সেই ত্রেতা যুগে মাতা কৌশল্যা ছিল। তার কর্মের ফলস্বরূপ তার কাছে এই জন্মে বাল্যকালটা কাটালেন তিনি। আর যে মাতা কৈকেয়ী ছিল সেই মাতাই হলো দেবকী। যাই হোক, এই সব প্রভুর লীলা খেলার অংশ। এবার আসি দেবকীর গর্ভে যে ছয়জন ছেলে জন্ম নিয়েছিল আর কংস তাদের মেরে ফেলেছিল, তারা কার অভিশাপে এসেছিল আর তারা কারা এসেছিল। এদের নাম হলো হামসা, সুবিক্রম, ক্রথা, দামান, রিপুর মর্দনা এবং ক্রোধহন্ত। এরা মরিচ ও তার পত্নী উর্নার গর্ভে জন্ম নেয়। এরা প্রত্যেকেই ছিলেন এক একজন দেবতা। এই মরিচ ছিল ব্রহ্মার পুত্র। একবার ব্রহ্মা যখন তার আপন কন্যার প্রতি আকৃষ্ট হয়ে তার প্রতি ধাবিত হয়েছিলেন, তখন এই ছয়জন তারা এই ঘটনা দেখতে পেয়েছিল এবং সৃষ্টিকর্তা ব্রহ্মাকে অনেক কটু কথা বলেছিল। তার ফলে প্রজাপতি ব্রহ্মা তাদের কথায় অপমানিত হয়ে অভিশাপ দেন যে তারা অসুর কুলে জন্ম নেবে। এরপর তারা হিরণ্যাক্ষের পুত্র কালনেমির ছয় ছেলে হয়ে অসুর কুলে জন্ম নেয়। এরা জন্ম নিয়েই প্রজাপতি ব্রহ্মার তপস্যা করতে থাকে। এই দেখে এদের পিতামহ হিরণ্যকশিপু অভিশাপ দেন যে এরা পরের জন্মে এদের পিতার হাতে মৃত্যুবরণ করবে, আর এদের পিতা কালনেমি জন্ম নেবে কংসরূপে, আর সেই কংস হবে এদের সম্পর্কে মামা, এবং এরা তাদের মায়ের প্রথম দিকের সন্তান হবে। তারপর এরা সমস্ত অভিশাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে ফিরে যাবে। তাই এরা দেবকীর প্রথম ছয় সন্তান রূপে জন্ম নেয় আর কংস তাদের বধ করে। কংস বধের পরেও কিন্তু তারা উদ্ধার হয়নি। হ্যাঁ বন্ধুরা, আসুন এবার জানি কিভাবে এরা উদ্ধার হলো। ভগবান শ্রীকৃষ্ণ পরে এদের আবারও ফিরিয়ে নিয়ে আসেন তার মা দেবকীর কথায়। মহাভারতের যুদ্ধের অনেক পরে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের প্রভাস নদীর তীরে এক যজ্ঞের আয়োজন করেছিলেন। সেখানে সমস্ত জায়গা থেকে সবাই এসেছিলেন। হস্তিনাপুর থেকে মাতা কুন্তি সহ সবাই, বৃন্দাবন থেকে রাধারানী সহ সবাই এসেছিলেন। সেখানে মাতা কুন্তি দেবকী ও বসুদেবকে ভগবান শ্রীকৃষ্ণের ভগবত তত্ত্ব সম্বন্ধে অনেক কথা বলেছিলেন, যা শুনে দেবকী ও বসুদেবের মনে তাদের পুত্রের প্রতি, শ্রীকৃষ্ণের প্রতি ভগবত ভক্তির উৎপন্ন হয়। কারণ এর আগে তারা কৃষ্ণকে তাদের পুত্র বলেই দেখত।
এরপর দ্বারকায় ফিরে এসে বসুদেব এবং দেবকী দুজনেই শ্রীকৃষ্ণ ও বলরামের সামনে স্তব স্তুতি করতে লাগলেন। এই দেখে শ্রীকৃষ্ণ ও বলরাম দুজনেই বললেন, এটা কি করছো মা তোমরা? এটা তোমরা ঠিক করছো না, আমরা তোমাদেরই সন্তান হয়ে থাকতে চাই। তারপর দেবকী বললেন, হে প্রভু, তুমি ভগবান, তুমি চাইলে সব করতে পারো। ভগবান বললেন, বলো মা, কি তোমার মনের ইচ্ছা? তোমার সব ইচ্ছা আমি পূর্ণ করব। মা দেবকী তখন বললেন, আমি আমার মৃত ছয়জন সন্তানকে ফিরে পেতে চাই। আমি শুনেছি তুমি তোমার গুরুকে গুরু দক্ষিণা হিসাবে তার মৃত পুত্রকে ফিরিয়ে দিয়েছ। ভগবান বললেন, ঠিক আছে, আমি তোমার মৃত সন্তানকে ফিরিয়ে আনব। এই বলে দাদা বলরামকে সঙ্গে নিয়ে চলে যান সুতলে, যেখানে বলি রাজা রাজ করছিলেন। ওই ছয়জন বলি রাজার কাছেই ছিল। ভগবান সেখানে গেলে বলি রাজা তাদের হাতে ওই ছয়জনকে তুলে দেন, যে অবস্থায় তিনি পেয়েছিলেন সেই অবস্থায়, অর্থাৎ সেই ছোট্ট বালক রূপে। শ্রীকৃষ্ণ তাদেরকে নিয়ে এসে যখন মাতা দেবকীর কাছে দিয়েছেন, তখনই মাতা দেবকীর স্তনে দুধ এসে যায়, আর সেই মাতৃসুধা পান করে তারা সমস্ত অভিশপ্ত থেকে মুক্তি লাভ করে স্বর্গে চলে যায়। তো বন্ধুরা, এই হলো ছয়জনের ইতিহাস। কেমন লাগলো? যদি ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।